আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো একটা এসি দেখতেছেন, এসিটাতে সমস্যা, এসি দিয়ে এই মেশিনের মধ্যে পানি পড়ে, মেশিনে পানি পড়ার ফলে মেশিন নষ্ট হয়ে যাবে। আর সমাধান দিতে হবে এসিটাতে পানি পড়ে কেন। তো এই দিক দিয়ে চুয়ে চুয়ে পানি পড়ে সামনে দিয়ে। এসিটাতে সমস্যাটা দেখাই। সমস্যাটা হলো এই যে এদিক দিয়ে বুদবুদ হয়ে ওঠায়, ঠিক আছে, পানিটা এদিকে আসে। এখন আমাদের ছোট্ট একটা ফর্ম দিতে হবে, ফর্মটা দিলে আমাদের এসিটা ওকে হয়ে যাবে। তাহলে কেমন ফর্ম? তো আমরা এরকম একটা স্যান্ডেলের ই কিংবা আমরা একটা ফর্ম বানিয়ে নেব। তো ফর্মটা আমরা কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে আমরা ফর্মটা জায়গা মতো দিয়ে দিব, তাহলে আমাদের এসিটা আর পানি পড়বে না। তো আমরা ফর্মটা দিয়ে দিই। তো এই দিক দিয়ে সুন্দর করে আমরা ফর্মটা দিয়ে দেব। এই যে বুদবুদ উঠতেছে। তো ফর্মটা দিয়ে দিলাম। এমনভাবে দিতে হবে যাতে আবার পানিটা আবার ওই দিক দিয়ে পাস হয়। তো দেওয়া এখনো হয়নি, ভালোভাবে দিতে হবে। তো এখন অনেকে বুদবুদি কমছে, এখন পানিটা আর সামনে আসতেছে না। তো এখন এসিটা ওকে আছে, এখন আর পানি আসবে না, আশা করি আর পানি আর আসবে না। তো আপনারা একটা জিনিস শিখলেন, এসিতে পানি পড়ে কেন, পানি পড়া
ছাড়া আমরা সমাধান করে দিছি। তো এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।